আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? অনেকেই আছেন আমাকে ফোন দেন, ভাই আমি গার্মেন্টসের মেকানিক কাজ শিখবো, হ্যাঁ আমাকে চাকরি নিয়ে দিতে হবে, বলেন আমাকে চাকরি নিয়ে দিতে পারবেন কিনা। যদি আপনি আমাকে গার্মেন্টসের মেকানিকের চাকরি নিয়ে দিতে পারেন তাহলে আমি আপনার কাছে কাজ শিখব। এই প্রশ্নটা আমার কাছে খুব বেশি আসে। আর দ্বিতীয় যে কথাটা বলবো, দেখুন আমরা যেমন মেকানিক কাজ শিখাই, আমরা মানে দিনের বেলা কমফোর্ট ফিল করার জন্য এই যে এই লুঙ্গি আর খালি গায়ে কাজ শিখি। আমি জানি না বাংলাদেশের অন্য কোনো ট্রেনিং সেন্টারে এরকমভাবে কাজ শেখায় কি না। এই যে ভিডিও স্টার্ট করছি ভাই, আপনি গেঞ্জি পরে কাজ করতে খুলে কাজ করবেন, ব্লেয়ার করে দিচ্ছি, বোঝা দেবো না, কিন্তু বোঝা দেবো না, মানে হ্যাঁ ব্যাকগ্রাউন্ড গোলা করে দিছি, বুঝাই দেবো না।
আচ্ছা, প্রচুর প্রচুর গরম তো। আচ্ছা।
আচ্ছা, এখন এই খালি গায়ে কাজ করার কারণে কোনো ভিডিওই আমরা দিতে পারতেছি না বর্তমানে, বুঝছেন? মানে আসলে আগে যখন ট্রেনিং সেন্টারে কাজ করছি, আপনার মনে করেন এই প্যান্ট শার্ট পইরা একটা আনকমফোর্ট ফিলের অবস্থায় ছিলাম। এখন বাসার ভিতরে কাজ শিখাই, খালি গায়ে বিন্দাস মুডে কাজ শিখতেছি। যেমন ভিডিওটা শেষ করে যখন কাজ শুরু করবো আমি নিজেও খালি গায়ে হয়ে যাব। <laughs> যাই হোক, যারা গার্মেন্টসের মেকানিক কাজ শিখবেন তাদের উদ্দেশ্য বলতে চাই, ভাই লোভ করবেন না। আপনি যেমন আমার ভিডিও দেখছেন, এরকম আরও 2-3টা ট্রেনিং সেন্টারে ভিডিও দেখেন, সরাসরি ভিজিট করেন, যে কাজ শিখাচ্ছে সে কিভাবে কাজ শিখায় সেটা দেখতে হবে। দুইটা জিনিস লক্ষ্য রাখতে হবে। এক হলো খুব আধুনিক ডেকোরেশন করা হাসপাতাল, হাসপাতাল কিন্তু অনেক আধুনিক, কিন্তু সেই আধুনিক হাসপাতালে যদি আধুনিক ডাক্তার না থাকে তাহলে কিন্তু পারফরমেন্স ভালো আসবে না। ঠিক তেমনি একটা হাসপাতাল অনেক খারাপ, দেখতে শুনতে ডেকোরেশন অনেক খারাপ, কিন্তু ডাক্তার ভালো। এখানে মেন হচ্ছে সার্ভিস। যারাই কাজ শিখতে আসতে যাচ্ছেন সবাই চাচ্ছেন ভালো করে কাজ শিখে যেন চাকরিটা পাই। এখন ভালো করে কাজ শিখে চাকরি পেতে গেলে ভালো মেশিন দিয়ে কাজ শিখতে হবে, ভালোভাবে আপনাকে কাজ শিখাইতে হবে, ঠিক আছে? এই হিসাবগুলো আপনার ব্রেনে থাকতে হবে। যাক, আমাদের এখন ক্লাস শুরু হয়ে যাবে, ঈদ শেষ হয়ে গেছে। অনেক ভাই আছেন গার্মেন্টসের মেকানিক কাজ শেখার জন্য বিভিন্ন ইউটিউব চ্যানেলের ভিডিও দেখতেছেন। আপনারা অবশ্যই 15 থেকে 16 আইটেম মেশিন আছে এরকম ট্রেনিং সেন্টারে যাওয়ার চেষ্টা করবেন। বিশেষ করে আমি বলতেছি, যেমন আপনারা সবাই খাতায় লেখেন, আমি বলি নামগুলো। Kansai FBX DFB, fit of the light heavy medium, Two needle angular fixed bar, ঠিক আছে? Chain stitch single needle, double needle, three needle, ঠিক আছে? তারপরে আপনার hole machine, bartack machine, button stitch machine, overlock 4 thread, overlock 5 thread, overlock 6 thread, flat lock, flat bar, cylinder bed, Royce cutter. এইভাবে ডিভাইস ভাগ করে সবগুলো মেশিন যে আছে সেরকম ট্রেনিং সেন্টার আপনাকে কাজ শিখতে হবে। ভার্টিক্যাল মেশিন আছে, এছাড়া আরও অনেক মেশিন আছে, মানে আমার এখানে এমব্রয়ডারি মেশিন আছে, টপ ফিট মেশিন আছে, নিডল ফিট প্লেন মেশিন আছে, তারপর ওখানে আবার এই যে হ্যামিং মেশিন আছে, তারপর ন্যারো ওভারলক আছে, জিগজ্যাগ মেশিন আছে, এগুলোর নাম তো বলিই নাই। তো এইরকমভাবে কমপক্ষে 12 থেকে 14 আইটেম মেশিন আছে এবং এর মধ্যে বাধ্যতামূলক ওভারলক অটো থাকতে হবে, প্লেন মেশিন অটো থাকতে হবে, টু নিডল মেশিন অটো থাকতে হবে। এই জিনিসগুলো যদি থাকে এবং পারফেক্টভাবে যদি আপনাকে যদি কাজ শেখায়, তাহলেই আপনি ভালোভাবে কাজ শিখতে পারবেন। আমাদের এখানে কাম শেখানোর টাইম হচ্ছে প্রতিদিন সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত। তারপর চাইলে আপনি ওভার প্র্যাকটিস করতে পারবেন রাত 10টা পর্যন্ত। যেমন আমাদের এখন অলরেডি 8:30 বাজে, আমি ওনাকে আধা ঘন্টা কাজ দেখাবো, 9টা পর্যন্ত কাজ দেখাই আমি বাসায় চলে যাবো, উনি ওনার মতো 10টা পর্যন্ত প্র্যাকটিস করবে। ওনার অলরেডি রান্না বাড়া শেষ, এখন ওনার প্র্যাকটিস শেষ হলে উনি আবার ওনার কাজে চলে যাবে, মানে ঘুমে চলে যাবে, ঠিক আছে? তো ভাই আমি বলবো যারা গার্মেন্টসের এই মেকানিক কাজ শিখতে চান, আপনারা অবশ্যই আগে ট্রেনিং সেন্টার ভিজিট করবেন, পরে সিদ্ধান্ত নেবেন কোন জায়গা থেকে কাজ শিখবেন, ঠিক আছে? যদি ভিডিওটি ভালো লাগে লাইক করেন, এরকম ভিডিও আরও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, হ্যাঁ, তাহলে এরকম ভিডিও আরও আসবে। আল্লাহ হাফেজ সবাইকে।